কাটা ওইসব ফর্মালিটিস এখন আর করি না, because আমরা সেলটাকে বেশি প্রায়োরিটি দিই, কাস্টমারকে বেশি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সানভিস বাই তনির উত্তরার শোরুমে, উত্তরা স্কয়ার মানে উত্তরা 13 নম্বর সেক্টর, উত্তরা স্কয়ার। ওনাকে আমার খুবই পছন্দ। ওনাকে আসলে ওনার যে অন্যান্য ব্রাঞ্চ আছে ওখানে গিয়ে তো ওনাকে আসলে দেখা সম্ভব না। তো যেহেতু আমাদের উত্তরায় উনি শোরুম দিয়েছে আর ও শোরুমের ওপেনিং ছিল, গ্র্যান্ড ওপেনিং ছিল, তো ভাবলাম যে এই সুযোগে ওনাকে দেখে আসি। আর ওনাকে কিন্তু আমার খুবই পছন্দ। আর আমারই বা কেন, বাংলাদেশের অনেক আপুরাই কিন্তু ওনাকে খুব পছন্দ করে থাকে। আর এই যে দেখেন উনি যেরকম ফেমাস, ওনার প্রোডাক্টও কিন্তু ঠিক সেরকম। মানে এখানে আপনি দাঁড়িয়ে কিছু কেনাকাটা করতে পারবেন না, আপনি পাড়াই দিতে পারবেন না, এত পরিমাণ ভিড় ছিল। তবে ওনার যে ওয়েস্টার্ন কালেকশনগুলো, এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর থাইল্যান্ডের যে শুগুলো, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো আর কমফোর্টেবল ছিল। তবে প্রাইস কিন্তু বেশি ছিল, ডিসকাউন্টে ছিল, তারপরও কিন্তু 1000 নিচে কোনো জুতাই ছিল না। তা আমার কাছে এই জুতাটা খুবই ভালো লেগেছে। আমি এটা বলেছিলাম নিব, বাট প্রাইস একটু বেশি ছিল। আর আমি যেহেতু কেনাকাটা মানে করব, মানে কি আমার প্ল্যান ছিল কেনাকাটা করার, তো আমি ওইভাবেই দেখছিলাম। আর আমার ঘুরতে যাওয়ার একটা প্ল্যান আছে, এটার জন্য আমি একটা ওয়েস্টার্ন ড্রেস খুঁজছিলাম। তো এই ড্রেসটা আমার কাছে ভালো লেগেছে। এটা একটা কটস ছিল, টু পিসের একটা সেট ছিল, ভালোই লেগেছে। তো এটার আরেকটা প্যাটার্নের আছে, জাস্ট কালার আর প্রিন্টটা একটু ভিন্ন। কাপড় কোয়ালিটি খুবই ভালো ছিল, এটা ডিসকাউন্টে ছিল, মানে আফটার ডিসকাউন্ট 1300 টাকা বলেছে। আর এই ড্রেসটা যখন আমি হাতে নেই, তারপর সেলারটা বললো, মানে স্টাফ বললো যে এটা নাকি দিশামণি পরেছিল, পরে ভিডিও করেছিল। তখন আমার মনে পড়েছে হ্যাঁ হ্যাঁ, যে এই ড্রেসটা আসলে দিশামণি পরে ভিডিও করেছিল, দিশা আর দিশার আম্মু। তো ড্রেসটা খুবই সুন্দর ছিল, মানে সামনে ছিল শর্ট, পিছনে মানে ব্যাক পার্টটা ছিল লং আর ফ্রন্ট পার্টটা ছিল একটু শর্ট, মানে শার্ট টাইপের ছিল। তো মাকে দেখালাম, মা পছন্দ করেনি। মা বলে যে না, তুমি এই টাইপের ড্রেস কখনো পরো নাই, পরা লাগবে না, এটা নিও না। তো এরপর আমি আবার চলে আসলাম ওনার কিছু পাকিস্তানি ইন্ডিয়ান যে রেডিমেড ড্রেসগুলো, ওগুলো। এই যে একটা গাউন মানে দেখলাম, এই গাউনটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। তবে এগুলো আসলে নেওয়ার কোনো ইচ্ছে আমার ছিল না, জাস্ট একটু ভিডিও করছিলাম, কারণ এগুলো হচ্ছে ট্রেডিশনাল ড্রেস, ঈদের আগে হয়তো নেওয়া হবে এই টাইপ ড্রেস, বাট এখন তো আসলে নেওয়া হবে না। এখন যেহেতু আমি ঘুরতে যাব, তো আমি ওই টাইপের ড্রেস খুঁজছিলাম। তবে ওনার এই শোরুমের এই যে এই সাইডটার মধ্যে অনেক ভিড় ছিল, কারণ এখানে যা উনি দিচ্ছিল 400 টাকা করে দিচ্ছিল, মানে জয়পুরি তারপর প্যাটেল যে জয়পুরিগুলো, ওগুলো যা নেবেন 400 টাকা, মানে 3 পিস। বাট আমি আসলে যেহেতু জয়পুরি আমার ঘরে অনেকগুলো আছে, আমি আর ওগুলোর মধ্যে আগ্রহ দেখালাম না। তারপর এখানেও কিছু রেডি ড্রেস ছিল, ইন্ডিয়ান ছিল, পাকিস্তানি ড্রেস ছিল, এগুলোও দেখছিলাম। তবে ড্রেসগুলো সুন্দর ছিল, ভালো ছিল। তবে ওনার ওপেনিংয়ের দিন বেশি সেল হয়েছে 400 টাকার যে জয়পুরি প্যাটেল জয়পুরি 3 পিস ছিল, ওইগুলো বেশি। এরপর তনি আপু চলে এসেছে। উনি কিন্তু সবার সাথে হাসি খুশি ছিল, সবার সাথে সেলফি তুলেছে, আর অনেক দূর দূরান্ত থেকে ওনাকে দেখতে এসেছে এক নজর। তো আমিও সবার মতোই দেখতে এসেছি, যেহেতু আমাদের বাসা উত্তরাতে, তো আমাদের বাসা থেকে এই শপিং মলে যেতে বেশিক্ষণ সময় লাগে না। তাই আসলে ভাবলাম যেহেতু বাসার কাছে এসেছি একটু দেখেই আসি। আমিও আসলে সবার মতোই ছিলাম ওনাকে দেখার জন্য, এক নজর দেখার জন্য আর কি। তো এই যে উনি দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ, মানে কি বলবো যে এক মানে যাকে নিয়ে এত ট্রল করা হয়, যে একজন ভাইরাল পারসন, তাকে যে সামনাসামনি দেখতে পারবো, নিজের চোখে দেখতে পারবো, এটা আসলে কল্পনার বাইরে ছিল। আর উনি কিন্তু নারী উদ্যোক্তা, মানে উনি সফল নারী উদ্যোক্তা। উনি হয়তো অনেক নারীর ইন্সপিরেশন, আমারও আসলে ইন্সপিরেশন। ওনাকে দেখে আমারও মন চায় যে উনি নারী হয়ে যদি করতে পারে তাহলে আমরা কেন পারবো না, ওনার মতো আমরাও মানে সমান তালে কাজ করব। তো যাই হোক, উনি কিন্তু অনেক সাহসী একজন নারী উদ্যোক্তা। উনি ওনার সম্পর্কে যে কোনো সমালোচনার করা জবাব উনি দেন, উনি কাউকে তোয়াক্কা করেন না। তো এইটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে যে নারীরাও কিন্তু সব কাজেই কিন্তু এগিয়ে আছে। তো যাই হোক, উনি কিন্তু লাইভ করতেছিল, আপনারাই শোনেন যে উনি লাইভ আসলে কী কী বলতেছিল।
সানভিস বাই টনি আর জাস্ট রাইট সাইডে, ওকে, উঠেই জাস্ট রাইট সাইডে সানভিস বাই। আমি আসলে ওই কেক টেক কাটা, ফিতা টিতা কাটা, ওইসব ফর্মালিটিস এখন আর করি না, because আমরা সেলটাকে বেশি প্রায়োরিটি দিই, কাস্টমারকে বেশি প্রায়োরিটি দিই, এই জন্য আমি কোনো সমস্যা হবে না আপনাদের। তো আমরা এটা কাটি না। ইয়ারা কই, দাদারা কই, আসবে না? ভাইয়া কোথায় আপনার? দুলাভাই কোথায়? ডাকেন ডাকেন ভাইয়াকে ডাকেন।
তো এইবার ভাবলাম যে এখন একটু দাঁড়িয়ে থেকে কিছু দেখি, এই লাইনে তো দাঁড়াতেই পারছিলাম না। আর এইখানে যারা ছিল, যে আপুরা ছিল, তারা একটু তনি আপুর সাথে সেলফি তুলছিল, কথা বলছিল। তো এই ফাঁকে একটু দেখে নিলাম, তবে কিছুই পাইনি মন মতো, কারণ ভালো বা সুন্দর যে জিনিসগুলো এগুলো আসলে সকালেই বিক্রি হয়ে গেছে, আমরা তো রাতেই গিয়েছিলাম। তো যাই হোক, এরপর আসলে তেমন কিছু কিনতে পারলাম না, এটা একটা আফসোস। তারপর সমস্যা নাই, নেক্সটে হয়তো গিয়ে কিছু কেনাকাটা হবে। তো যাই হোক, এই যে এখন ওনার কেক কাটা হবে, তো আপনারাই দেখেন যে এখানে আসলে উনি কী কী বলছে। তো আমার ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ভেরি ক্রিটিক্যাল সিচুয়েশন এখন আছে। সো আমি তারপরেও যে উত্তরা দেখে মনে হয় আমি আসছি।
না, উত্তরার মানুষ আপনাকে অনেক ভালোবাসে আপু।
আমি বেইলি রোডের ব্রাঞ্চে যাই নাই।
উত্তরা মানুষ আপনাকে অনেক ভালোবাসে।
না না, thank you so much, thank you, thank you, thank you.
আপু সকালে আসলে দেখতে পারতেন কি যে ভিড় ছিল।
হ্যাঁ আমি জানি, ওরা আমাকে ভিডিও পাঠিয়েছে, অনেক ভিড় ভিড় দেখে আমি আরো আসার সাহস পাই।
আমার লাইফে এত মানুষ দেখি নাই আজকে দেখছি।
Thank you, thank you আপু, thank
serial দিছি আমরা আপু সকালে, আমরা এখন আবার আসছি 8টা বাজে আসছি, 2টায় গেছি।
আমি সকালে এত ভিড় দেখে ওরা আমাকে ভিডিও পাঠিয়েছে, এই জন্য আমি আরো সাহস করে আসিনি।
আর এখন আসছি আপনার সাথে দেখা করতে আপু।
Thank you. চলেন চলেন চলেন, কাটেন কাটেন কাটেন। না আপনারা একটা কাটেন, আমরা একটা কাটি। আসেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কাটেন কাটেন কাটেন, ধরেন। এই আসেন ভাই, আসেন আসেন আসেন। ধরো ধরো ধরো।
এই কাটেন।
নূর মোহাম্মদ, কেক পরে খায়ো।
ধরেন। হ্যাঁ স্যার।
ধরো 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 ধরো। তো আমরা আল্লাহর নাম নিয়ে একদম শুভ উদ্বোধন করে দিচ্ছি।
আচ্ছা বাবা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, সবাই তালি বাজাও।
হাত দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
Thank you so much, thank you. আমি ভাইয়াদেরকে হচ্ছে যে খাওয়াই দিই।
না আপু আপনি আগে, না আপু আপনি আগে নেন, আপু আপনি আগে নেন, আপু আপনি আগে নেন।
না না ভাইয়া, আমি তো না না ভাইয়া প্লিজ প্লিজ, আমি তো
এবার আপনি একটু খান।
আমি হচ্ছে আসলে এইটার জন্য ডিজার্ভ করে আসলে আমার মানে কোম্পানির ওরা না, তার না, আমার স্টাফরা বেশি সবচেয়ে কষ্ট করছে, because ওরা না থাকলে মানে শুভ নাও, শুভ নাও, আসো।
কলিকরা।